আসন্ন লোকসভা নির্বাচন, তবে নির্বাচনের নির্ঘণ্ট এখনও ঘোষণা হয়নি, কিন্তু তার আগেই ময়দানে ঝাঁপিয়ে পড়েছে সমস্ত রাজনৈতিক দলগুলি। পিছিয়ে নেই শাসক দল তৃণমূল কংগ্রেসও। কোনো দলই এক চুলো জমি ছাড়তে নারাজ। বিগত লোকসভা নির্বাচনে জলপাইগুড়ি জেলায় বিজেপি ভালো ফল করায় তাদের আত্মবিশ্বাস রয়েছে তুঙ্গে। তবে এবারে নির্বাচনে বিজেপিকে হারাতে আগেভাগেই প্রচারে প্রচার শুরু করে দেওয়াল দখল করতে মরিয়া প্রয়াস চালাচ্ছে তৃণমূল। এবার তারা বিয়াল্লিশে বিয়াল্লিশ সিট নিয়ে বিজেপিকে ধূলিসাৎ করতে মরিয়া। এই লক্ষ্যেই ক্ষমতা প্রদর্শনের তাগিদে আগামী দশ ফেব্রুয়ারি ব্রিগেড সভা ডাক দিয়েছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই জমায়েতের মধ্য দিয়েই লোকসভা ভোটে তৃণমূলকে ভোট দিয়ে জয়ী করার বার্তা দেবেন তিনি। আর সেই জমায়েতকে সার্থক করতে ময়দানে নেমেছে শাসক দলের নেতাকর্মীরা। বুধবার ফুলবাড়ি এক নম্বর অঞ্চলের অন্তর্গত অম্বিকানগর এলাকায় দেওয়াল লিখনের মধ্য দিয়ে এলাকায় প্রচারমুখী অভিযান চালানো হয় তৃণমূলের পক্ষ থেকে।
এটাই আমাদের মানুষের কাছে প্রশ্ন যে আপনারা কেন বিজেপিকে ভোট দিবেন, কেন পদ্মফুলে ভোট দিবেন? এইবার ভোটটা বৃথা নষ্ট না করে দিদি যে আমাদের সারা পশ্চিমবঙ্গে যে উন্নয়ন করছে, মানুষের ঘরে ঘরে যে উন্নয়ন পৌঁছে দিচ্ছে, কোনো মানুষ যাতে না খেয়ে না থাকে, এবং আপনার পাঁচ বছর ধরে রেশন ফ্রি দেওয়া হচ্ছে। হ্যাঁ, আপনারা জানেন কন্যাশ্রী, রূপশ্রী এবং লক্ষ্মী ভান্ডার আজকে হাজার টাকা বারোশো টাকা করে দেওয়া হয়েছে। মিড ডে মিলে যারা রান্না করতো সেলফ হেল্প গ্রুপের মহিলারা, তাদের পাঁচশো টাকা করে বেশি এখন থেকে পাবে। সিভিক ভলেন্টিয়ার হাজার টাকা করে বেশি পাবে। তারপরে আপনারা জানেন যে এর আগে টুয়েলভে উঠলেই একটা করে স্মার্টফোন দেওয়া হতো আমাদের সরকার থেকে, কিন্তু সেটা দিদি ইলেভেন থেকেই করে দিয়েছেন। আর এই বছর থেকে যারা ইলেভেনে উঠবে তারা একটা করে স্মার্টফোন পাবে।
হ্যাঁ, একটু মানে আর একটু ডিপ ব্লু দরকার।
ওই যে বললেই হবে, মানলেই হয়ে যাবে।